মোজামাল, মোজা জুতা, বিখ্যাত মোজা জুতা এখনও নিতে পারতেছেন।
এগুলো মোজা। হ্যাঁ,
একটু দাম কমছে মনে হয় না?
2000 টাকা।
2000 টাকা পড়বে ডজন। আপনি একটু দামটা বলেন, অসুবিধা নেই। 120 টাকা জোড়া, আমাদের ছোট দোকান, আমরা দাম বলবো।
এগুলো ছোটো গ্রুপ 100 টাকা।
জি, 100 টাকা। ওইটা হচ্ছে 120 টাকা আর 100 টাকা না? 100 টাকা। আরও হয়তো কালার দিতে পারবে। আচ্ছা, এগুলি কত পড়বে?
এগুলো আপনার 70 টাকা।
70 টাকা পড়বে না ভাই? একটা একটা লালটা একটু দিন তোমার, মেরুনটা, মেরুন লালটা এটা, হ্যাঁ 70 টাকা না? সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি স্কয়ার সুজ, হাজী বশীর প্লাজা। উনি আমাদের যে চ্যানেল, সেখানে ওনার একটা ভিডিও আছে। আমরা সেখানে কিছু আবেদন করেছিলাম তো ওনার কাছ থেকে জুতা নেবেন, উনি কম দামে জুতা দেওয়ার চেষ্টা করবে। ওনার ছোট্ট দোকান, হ্যাঁ, উনি চেষ্টা করছেন দোকানটা আপনাদের সহযোগিতায় বড় করার জন্য। আমিও চেষ্টা করছি যে ওনার সেই সহযোগিতায় আমিও একটু হাত লাগাতে। এই জন্য আমরা আপনাদেরকে কিছু তথ্য দিই। আপনারা ওনার কাছ থেকে জুতা নেবেন, ভালো বিক্রেতা, ভালো মানুষ, কম রাখবে। পাশাপাশি সব কিছু মিলিয়ে যদি আপনারা সবাই মিলে যদি হাত লাগায়, সেক্ষেত্রে আশা করি উনি উপরে উঠতে পারবে। সেটা বাকিটা আল্লাহর ইচ্ছা, বাকিটা আল্লাহর ইচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদেরকে একটু জুতা দেখান আপনি, কোথেকে দেখবো?
জি
আসলে টাইমটা শর্ট হয়ে গেছে দুপুরবেলা। আমরা চেষ্টা করি আপনাদেরকে কিছু তথ্য দিতে। জি, এটা কি কারচুপি?
হ্যাঁ, কাটছে।
কারচুপি জুতাগুলো সুন্দর, অনেক সুন্দর।
রেট হচ্ছে 120 টাকা রেট।
120 টাকা, 120 টাকা পড়বে জোড়া। হ্যাঁ, আপনি একটু দামটা বলেন, অসুবিধা নেই। 120 টাকা জোড়া, আমাদের ছোট দোকান, আমরা দাম বলবো।
এগুলো ছোটো গ্রুপ 100 টাকা।
জি, 100 টাকা। ওইটা হচ্ছে 120 টাকা আর 100 টাকা না? 100 টাকা। জি, 100 টাকা। একটু দূর থেকে দেখা যেত না? 100 টাকা না?
হুম
100 টাকা। জি, আচ্ছা, এন রাখি না?
হুম এটা হলো আপনার টাকা ওই
আচ্ছা, এটা হাফ শু না? হাফ শু, এটা 87 টাকা জোড়া পড়বে।
87 টাকা পড়ে আর কি।
এটা 87 টাকা জোড়া পড়বে। কম দামে জুতা, কিন্তু ভালো জুতা, ভালো জুতা, ভালো ব্যবসা করতে পারবেন। সবাই মিলে একটু চেষ্টা করি উনি একটু উপরে উঠুক, আল্লাহ সাহায্য করবে নিশ্চয়ই।
সেলফি আছে, এগুলো হলো
সেলফি জুতা না? কত?
50 টাকা।
50 টাকা।
জি
50 টাকা জোড়া পড়বে এই সেলফি জুতা, 50 টাকা জোড়া। নাট আছে পাশে না?
হুম
ভালো, 50 টাকা জোড়া পড়বে। সে ও এই মখমলের জুতা না?
এগুলো আছে, হ্যাঁ সেটা নকল
এই জুতাগুলো সবাই পরতে পারবেন, সবসময় পরতে পারবেন। যারা বাসায় পরেন, হ্যাঁ, কার্পেটের উপরে পরতে পারেন।
বাসায় পরে আর কি, ফ্লোরে পরে।
সুন্দর জুতাগুলো। চারটা কালার এখানে আছে আমার হাতে, আরও হয়তো কালার দিতে পারবে। আচ্ছা, এগুলি কত পড়বে?
এগুলো আপনার 70 টাকা।
70 টাকা পড়বে না ভাই? একটা একটা লালটা একটু দিন তোমার, মেরুনটা, মেরুন লালটা, এটা, হ্যাঁ 70 টাকা না?
70 টাকা জোড়া। দেখেন কত সুন্দর জুতাটা, ক্যান্ডেলের মধ্যে না? ক্যান্ডেল 70 টাকা জোড়া পড়বে।
যেমন এগুলো আছে বেল্টের দাম আছে এটা এই 270 টাকা পড়বে।
জি জি, 270 টাকা জোড়া পড়বে। এটা টু পার্টের শোল, একটু উঁচা জুতা, বোস্টন জুতার মতো না, বোস্টনের মধ্যে 270 টাকা পড়বে জোড়া। কালার হবে দুইটা, কালার হবে দুইটা।
এটা 270 টাকা।
এটা 270 টাকা না? এটা 270 টাকা। স্টিকারটা মনে হয় চায়না স্টিকার না?
চাইনা এটা হলো মোজা।
চায়না স্টিকার। মোজামাল, মোজা জুতা, বিখ্যাত মোজা জুতা।
হ্যাঁ,
এখনও নিতে পারতেছেন, একটু দাম কমছে মনে হয় না?
2000 টাকা।
2000 টাকা পড়বে ডজন, 2000 টাকা ডজন। এই যে 2000 টাকা ডজন। জি
আপনার এই
আচ্ছা,
যে কোয়ালিটিগুলো আছে এগুলো হলো 120 টাকা।
জি 120 টাকা।
হ্যাঁ, এগুলো 120 টাকা, এটা হলো 125 টাকা।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এটা হলো 130 টাকা।
আচ্ছা
হ্যাঁ, এটা 130 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 200 টাকা।
200 টাকা।
এটা 125 টাকা।
125 টাকা।
হ্যাঁ, এটা 125 টাকা।
আচ্ছা, 105 টাকা।
এটা হলো 105 টাকা। জি। হ্যাঁ, আর এগুলো হলো 250 টাকা।
250,
জি, এগুলো হলো 180 টাকা।
180 টাকা।
এগুলো 100 টাকা।
100 টাকা।
আর এটা হলো 200 টাকা।
200 টাকা।
জি, এগুলো 100 টাকা।
100 টাকা।
জি, এগুলো 100 টাকা। এটি তো রেট দেওয়া হয়েছে।
এই বেল্টের থেকে 100 টাকাই কম দামি।
হ্যাঁ, এটি কম, এটি 70 টাকা।
ওই 70 টাকা, শুধু 70?
জি, শুধু 70।
আচ্ছা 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 আচ্ছা, জি জি, আচ্ছা,
তারপরে এগুলো আছে, এটি তো ওই 130 টাকা, এটি 100 টাকা। হ্যাঁ, এটি হলো 125 টাকা।
125 টাকা।
এটি হলো 125 টাকা।
ইন্ডিয়ান জুতার মতো না, বা ওই যে পিউ জুতার মতো।
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান জুতা। হ্যাঁ, পিওর জুতার মতো।
আচ্ছা, এরপরেরটি ভাই 100 টাকা, সব 100 টাকা।
এগুলো 100 টাকা। এগুলো সব 100 টাকা। হ্যাঁ, এটি সব 100।
আচ্ছা, এই পাশে 100 টাকা না?
হ্যাঁ, এটি সব 100 টাকা।
আপনারা যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কল করলে আপনারা আবার জুতা দেখতে পারবেন।
এটি হলো 130 টাকা।
130, সুন্দর জুতাগুলা।
এটি 100 টাকা।
এগুলো
আর এগুলো হলো আপনার 66 টাকা।
166 টাকা, অনলি 66।
হ্যাঁ, 66 টাকা।
এই যে আমি একটা জুতা দেখাই, 66 টাকার জুতা।
এটা হলো 62 টাকা।
এটা আবার আরো কম, আরো কম, শুধু 62 টাকা, 62 টাকা জোড়া।
হ্যাঁ, আরো কম, 62 টাকা।
এটা 62, 62,
এগুলো হলো 200 টাকা।
200 টাকা জোড়া।
জি, 200 টাকা।
এটা 200 টাকা জোড়া। জি,
তারপর আপনার এই যেগুলো আছে বাচ্চার কোয়ালিটি।
বাচ্চাদের জুতা আছে ক্যাপসুলের মধ্যে না?
এটা হলো 105 টাকা।
105 টাকা,
110 টাকা, 10,000 টাকা।
110 বা 105 এরকমের মধ্যে হবে।
120 টাকা।
জি, 120 না?
এটা হলো 135।
135,
এটা হলো 100 টাকা।
এটা 100 টাকা।
ফালাই দিছি।
সমস্যা নেই। দিল 90 টাকা।
আচ্ছা, 90 টাকা, সুন্দর।
জি, 90 টাকা। এই যে 100 টাকা।
100 টাকা, 100 টাকা,
এটা হলো 125 টাকা।
125, ফিতাওয়ালা
125।
125 টাকা,
এটা 110 টাকা। এগুলো এক সাইজ, এগুলো 5-10 সাইজ।
110 টাকা। হুম হুম এটা এক চার না, হাত এক চার, হ্যাঁ, এটা 5 10, 5 10।
এটা এক সাইজ, হ্যাঁ, এটা এক সাইজ, এটা 5-10।
এটা 100 কত বলে?
জি, এটা 110 টাকা।
110 টাকা।
জি
আচ্ছা, ওনার কাছে এই যে বাচ্চাদের জুতা, হিউজ কোয়ান্টিটির জুতা আছে। এই যে বাচ্চাদের জুতা, এখানে লেডি জুতা আছে, এখানে বাচ্চাদের জুতা আছে, অনেক টাইপের জুতা আছে। উনি চেষ্টা করছেন দোকানটা সাজাতে, আপনাদের সহযোগিতায় উনি পারবেন ইনশাল্লাহ। আপনারা সহযোগিতা করলে, আল্লাহ রহমত করলে অবশ্যই উনি পারবেন।
জি, ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা দেখালাম স্কয়ার সুজ, আর উনি চেষ্টা করছেন কম দামে জুতা বিক্রি করার জন্য, আর কম দামে জুতা বিক্রি করার জন্য।
আমার দোয়া,
তো ভাইজান, আপনার দোকানে আসার জন্য একটু আমন্ত্রণ জানান আমাদেরকে, কেমন
জি, সবার কাছে আমার দোয়া রইল। হ্যাঁ, সবার কাছে দোয়া চাই। আর সবাই ইনশাল্লাহ আসবেন, আইসা আমার কাছ থেকে এক ডজন হোক 6 জোড়া হোক, হ্যাঁ, জুতা নিবেন।
কম দামে দিবেন, কম দামে দিবেন, হ্যাঁ কম দামে দিবেন।
কম দামে একবারে সেফ রেটে দিব ইনশাল্লাহ।
আর যারা দূর থেকে নেবেন, অনলাইনে নিতে চান, ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে।
হ্যাঁ,
আর তখন ধরেন একটা কথার কথা, 10,000 টাকা একটা মেমো হলো, আপনি 3-4 হাজার টাকা ওনাকে অ্যাডভান্স দিবেন, কারণ উনি যদি জুতাটা পাঠিয়ে যদি মানে কোনো সমস্যায় পড়ে, সেক্ষেত্রে যাতে ওনার লস না হয়।
হুম হুম জি,
এটা সবার নিয়ম একই রকম। আর যদি 20,000 টাকা একটা মেমো হয়, সেক্ষেত্রে মিনিমাম 5,000 টাকা দিতে হবে, 10,000 হলেও 4-5 হাজারই দিতে হয়।
হুম
হ্যাঁ, দিবেন, দিলে উনি বাকি টাকাটা কন্ডিশন কুরিয়ারে আপনি ওইখান দিয়ে পেমেন্ট করে আপনি জুতাটা নিয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, ওনার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ থাকেন, সবাই সৎভাবে ব্যবসা করার চেষ্টা করবেন।
জি,
আসসালামু আলাইকুম ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।